ওর ঘাড়ে কামড় মারবো আমি।
হ্যাঁ,
আমার চাচা নাই সন্ত্রাস, বুঝেছেন তো? বাংলাদেশের বড় সন্ত্রাস আমার চাচা।
ব্যাপারই তো সে,
ও থাকলে কি আমার ঘাড়ে কামড় মারবো?
এটা ডেটমেল মাল আপনার।
আর দেখতে পাবো না, এই দেখেন মাল দেখে।
এরে সর্বনাশ, এটা কি রে ভাই, পেট না অন্য কিছু?
না না, চরবর চরবর
চরমর বিক্রি করে দিয়েছেন এটা কম দামে, চারশো টাকা কেজিতে আপনি বিক্রি করছেন। মানে কসাইয়ের কাছে হাঁটবে, আপনার কাছে হাঁটবে না, কারণটা কি?
থাকবে না। কারণটা কেউ জানতে দেবে এটা কষে আমার ঝাড় দেবে, তো বেশি বইকার লাভ নেই। আর আমি এর সাথে চলো, আমি যাচ্ছি।
আরামের সাথে চলো, আরামে দাঁড়াও। তারে সর্বনাশ, এটা সেনাবাহিনীদের মানে পুরো মানে শৃঙ্খলাতে মানে হলো গাবতলী হাট থেকে যারা কসাইটা গরু ক্রয় করেন তাদের অবস্থানটা একটু ব্যতিক্রম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে তারা গরু ক্রয় করলে ভাঙা পা খোরা পা সেই গরুর নাকি সুন্দর করে হেঁটে যায়, যে আরামে চলো। এই ভাইয়ের সাথে আসলে কথা বলে এটা ডেটমেল মাল আপনারা দেখেন, এটা নাকি সর্বনাশ, এটা আবার কি?
ডেট ফেল চরবর, ডেট ফেল।
আরে এটা তো মানে এটা অচল মাল,
আরে অচল নাই, হেভি মাল।
এ হেভি। আর এই যে আসল কথা আছে, কথা আর কাজের সাথে মিল হবে।
হ্যাঁ হ্যাঁ,
এবার এবার বলেন আমাদেরকে একটু সত্যিকারে এটা কোন জায়গার বাড়ি?
চুয়াডাঙ্গায় বাড়ি।
চুয়াডাঙ্গায় বাড়ি।
হ্যাঁ, মোহাম্মদ অলি।
নাম কি? অলি ভাই। অলি ভাই অনেক মজা করলেন, আমার দর্শকরা কিন্তু খুব মজা পাইছে ভাই।
না ঠিক আছে, মজা পালি মজা।
আমাদেরকে একটু বলেন যে ঈদ মোবারক আপনাকে এখন জানাই, ঈদ মোবারক ভাই।
ঈদ মুবারক।
আসলে অনেক কষ্ট পাইলেন, অনেক দুঃখ পাইলেন, সবকিছু মিলিয়ে দুই হাজার চব্বিশ সালটা আপনার কোরবানিতে কেমন গেল?
না না, আমার আল্লাহর রহমতে ভালো গেল ইনশাল্লাহ।
ভালো গেল। তার মানে যে মজাটা করছেন এতক্ষণ ধরে,
মজাটা করেছে শোনেন, লস যতক্ষণ দিয়েছি লাভ করবো আল্লাহ দিলি, আর লাভ যতক্ষণ করেছি লস দিতেই হবে, না টাকা হালাল হবে না।
টাকা হালাল হবে না, মানে লাভ যদি করতে হয় তাহলে লস করতেই হবে, এটা হলো মানে ব্যবসার নিয়ম।
না দিতেই হবে, ব্যবসার নিয়ম। রাত যতক্ষণ আছে সকাল হবেই,
হ্যাঁ, কি সে এনে বুঝলাম না
রাত যেতে যেতে আছে তাহলে সকাল হবেই, আর সকাল যেতে হয় দিন যেতে হয় তাহলে রাত হবেই। তো লস যতক্ষণ হয় লাভ হবেই, আর লাভ যতক্ষণ হয় লস হবেই,
ভাই রে ভাই, কত হাজার কত কোটি কত মিলিয়ন মিলিয়নের কথার মধ্যে সবচেয়ে বড় একটা দামি কথা বললো এই ভাইটি, যে রাত যখন আছে তাহলে মানে দিন হবেই, এবং সকাল যখন আছে তো দুপুর হবে, দুপুর যখন আছে রাত হবে, আর যদি ব্যবসা যতক্ষণ আছে তো লস তো হবেই।
হবেই।
ইহ, সবচেয়ে বড় দামি, কত বছর পরে এমন একটা কথা পাইলাম।
দামি। হ্যাঁ, তাহলে বোঝেন আমরা কি মাল, ডেট ফেল,
ডেট ফেল, লাস্টের কথাটাই মজা, এটা হলো আমরা কি মাল, ডেট ফেল।
Date fail.
চরম চরম চরম। দর্শক আসলে খুব মজা পাইছি আমার এই ভাইয়ের কাছ থেকে। চলে যায়ও যায়নি, কিন্তু কথা শোনার পর ডেকে নিয়ে এসে যে কথাগুলো বললেন সেই কথাগুলো শুনে কিন্তু অনেক মজা পেয়েছি। আমরা যেটা ডেট আছে সেই ডেটটার সাথে একটু কথা বলে দেখি। দাঁড়িয়ে আছে, আরেকটা দাঁড়াইতে পারে না, আরেকটা হলো বসছে যে সেটা নড়তে পারে না, চড়তে পারে না, সেটা হচ্ছে ডেট ফেল। আর হলো ডেট আছে যেটা, সেটা নিয়ে একটু কথা বলি। বলেন এই দুই হাজার চব্বিশ সালের কোরবানিটা আসলে কেমন?
আচ্ছা, কোরবানি খুব ভালোই চলছে।
হ্যাঁ, ব্যাপারে ব্যাপারী মানে কুরবানি গরু বেচতে এসে ব্যাপারীরাই কুরবানি হয়ে গেছে।
না না কি
এ কি কয় কি রে ভাই, এক একটা মানে এক একটা সুরের কথাবার্তা সাইজ দিয়ে ব্যতিক্রম।
হ্যাঁ
এর বলে
হ্যাঁ, এই ডেট ফেল মাল, এটা তো ডেট আছে যেটা, সেটা দিয়ে উল্টা পাল্টা কথা বলে।
হ্যাঁ, মানে কুরবানি ব্যবসা করতে এসে নিজেরাই কুরবানি হয়ে গেছি।
কোনো ব্যাপার নেই, আল্লাহ দেবে।
হ্যাঁ,
দেবে দেবে দেবে,
হ্যাঁ, আল্লাহ তারে দেবে, তারে ছাপ্পর ভৈরা দেবে।
আল্লাহ দিবে।
হ্যাঁ
আল্লাহ তারে দেবে, তারে ছাপ্পর ভৈরা দেবে।
সফর ভরে দিবে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
কিন্তু এই যে ভাই, আপনার বাড়ি কই ভাই?
ইনশাল্লাহ। বাড়ি কুষ্টিয়া,
কুষ্টিয়া। নাম কি?
নাম বাবুল।
বাবুল ভাই। বাবুল ভাই, অনেক মজা তো করলাম।
আচ্ছা,
আমাদেরকে একটু বলেন এবার এই গাবতলী হাটে যে গরু ক্রয় বিক্রয়ের মধ্যে থেকে আমরা যতটুকু জানি, যারা ব্যাপারী ভাইরা গরু নিয়ে আসছে হাটে, অনেকেই লাভ করেছেন, অনেকে লস করেছেন। কিন্তু আজকে আপনাদের দুজনের সাথে কথা বলে একটুখানি এলো, অনেক দিন পর একটা ভিডিও করে একটু স্বাস্থ্য মানে স্বস্তি পেলাম, ভাল লাগলো।
যাক, আল্লাহ ভরসা। যেন
একটা গরু বিক্রি করলেন, কি ধরনের মানে নিজের গরু নিজে সালিশি করলেন,
নিজের গরু নিজে সালিশ করতে হয় সময়তে, আবার নিজের গরু নিজে নিজের নিজের গলে।
এই জন্য বলে নিজের টাকা নিজে চোর,
এ কি কয়, নিজের টাকা নিজেই চোর, তাই না ভাই?
নিজের টাকা নিজে চোর, নিজে চোর, নিজে চোর। এখন আমি যাতে বলি যে ভাই এই গরুটা তিরিশ হাজার দাম দিয়ে আপনি তিরিশ হাজার দিয়ে যান, নেবো না রাখ। আর যেতে আমার গরু এবারে সালিশে করতে করতে ছয় হাজার টাকা সালিশে করলাম, এক লাখ ছয় হাজার। বলতে আমি নেবো না, তাহলে ফটো।
এর জীবনে ভাই,
এই যে আসল মাল আছে আরেকটা ভাই, এই যে ভাই ভাই একটু কথা শুনি আগে, আর কাছে আসেন, কাছে আসেন, অডিও পাইতে বলতে বলতে কাছে আসেন,
এর জীবনে আমি আগে বুঝলি, আগে কথা শুনে ওর কথাই কই আমি।
এইখান দাঁড়ান ছাড়ের ছেলে।
কাছে আসেন।
ওর জীবনে কোন ঈদ তোহার কোন বউ পোলা ফাললে জীবনে করি নাই।
শোনেন, এ হলো বড় সন্ত্রাস ব্যাপারী, আমার চাচা হয়তো বড় সন্ত্রাস,
চাচার নামে বাতিজা এত বড় অপবাদ।
একদম হেভি আকারের সন্ত্রাস।
আচ্ছা আমি আমি একটা কথা বলি, বললো এই মালটা নাকি ডেট ফেল, নিজে বলতেছে
বলেন। ডেট ফেল, এই দেখেন মাল, দেখেছেন তো? ডেট ফেল, date fail,
এটা বলে date fail,
red মাল তো মানে বাড়ি যায় না তো,
ডেট ফেল মাল আর
কখন চলে যাবো ঠিক নেই।
বাড়ি যায় না।
বাড়ি যায় না।
না,
না
আপনি যান।
আমি তো বাড়িতে সব
কিরা, ও হলো বড় সন্ত্রাস ব্যাপারী।
তো বাড়িতে
বাপ রে বাপ। আচ্ছা, নিজের গরু নিজে মানিল সালিশি করলো। টিপু ভাই এদিকে আসেন, এটা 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 ততটা জানার আগে টিপু ভাই ভাগছে, মানে টিপু ভাইয়ের উপরে দেখা গেছে যে এই ডেট ফেল মাল এমন কিছু কথা বলবে টিপু ভাই একবার উড়ে যাবে, এই জন্য ভয়তে টিপু ভাই এখান থেকে ভাগছে। আমরা দেখতেছি যে এখানে কাস্টমার রয়েছে, আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব এবং অনেক ব্যাপারীদের আমরা কথা বলছি। এখন এই মুহূর্তে গরুর দামাদামি চলতেছে। আমরা অনেকেরই দেখেছি যে গরু ক্রয় করার জন্য এসেছে। আমরা একটু এই ভাই এবং বোনের, তারা মনে হয়তো গরু ক্রয় করার জন্য আসছে, আমরা তাদের সাথে একটু কথা বলার। ওইটা মেয়ে, আপনার আপনার মেয়ে মানে কি আপনাকে নিতে আসছে হাট থেকে?
জি। না না, এই মেয়ের বিয়ে দিয়েছি আছি তো মানিকগঞ্জ, মানিকগঞ্জ থেকে।
না না পালিয়ে আছে সব বাড়িতে পালিয়ে আছে, বুঝছেন? পোলা পান ফেলেতে পালিয়ে আছে, তাই পোলা বানাই নিতে আইছে।
মা, এটা কি সত্য?
জি না, আমার আব্বু,
মানে আপনার বাবা কি গরু বিক্রি করতে করতে হাটে থাকতেছে, হাটে ঘুমাইতেছে, বাড়ি যাচ্ছে না দেখে এই জন্য আপনি নিতে আসলেন?
জি না, আমার আব্বু এখানে আছে।
এখানে মেয়ের বিয়ে দিয়েছি, এখানে মেয়ের বিয়ে দিয়েছি মানিকগঞ্জে।
হ্যাঁ, মানিকগঞ্জে।
হ্যাঁ।
আচ্ছা, টিপু ভাই এদিকে আসেন।
আপনার চাচা বাড়ি যাচ্ছে না, গরু বিক্রি করতে করতে শহীদ হয়ে যাচ্ছে, আবার বলতেছে ডেট ফেল।
ও চাচা ওর জীবনে শুনেন, আজ পঁয়ত্রিশ বছর আমার ঢাকা শহরে আসা হয়েছে, ওর জীবনে ঈদ কি জিনিস বাড়িতে জীবনে পড়েনি, বউ পোলা পানলি না, ওর জীবনেও না, না না না, ওর জীবনে ওর জীবনে এক গরু হাট ছাড়া ওর জীবনে আর কিছু করে নাই।
ঈদ কি জিনিস করে নাই? করে নাই, করে নাই, করে নাই, করে নাই। হ্যাঁ কি কয়? আচ্ছা শোনেন, এবার সত্যি কথা বলেন, যে পরিমণি সাকিব খান বিক্রি করলেন কত এবার বলেন?
আমি বহুত টাকা ধরা এই দুই গরুতে,
দুই গরুতে। পরিমণি এবং সাকিব খান বলে আপনি গরুটা বিক্রি করতে কি ঝামেলায় পড়ছেন একটু বলেন তো টিপু ভাই, কোন তো?
অনেক ঝামেলায় পড়ছি। এই দুই গরুর নামের উপরে ভিত্তি করে আর আমার গরু দুটি বিক্রি হয়েছে, একটা বেচে কষার কাছে, আর একটা দশ মনি গরুটা বেচে হলো আড়াই লাখ টাকা।
আচ্ছা কারণটা কি? নাম দিছেন কি পরিমণি সাকিব খান, এই দুইটা নামের কারণটা কি?
এই দুটি নাম দিয়েছিলাম ভালোবাসি, শখ করে দিয়েছিলাম, ভালোবাসি দিয়েছিলাম, পরে নাম দিয়ে সারি তো বিপদে পড়ে গেছে।
নাম দিয়ে বিপদে পড়ছেন,
আজি নিম্ন দেড় লক্ষ টাকা লস এই দুই গরুতে আমার।
দেড় লক্ষ টাকা লস।
হ্যাঁ, দুই গরুতে দেড় লক্ষ টাকা লস।
আমাকে লোকে তো মনে করেন যে শনিবার দিন ভালি বাজার পায়া বেচা ঈদের দিন আবার এক গাড়ি নিয়েছি পর,
গরু আবার আনছি ভাই, গরু
টিপু ভাই,
বুঝছে?
গরু আনছি আবার।
কারণ কি ডেট কি আপনার আছে?
ডেট আল্লাহ বলতে পারে,
আমি এই দুইজন মানিল মানে ব্যাপারে ইন্টারভিউ নিলাম, আমার চাচা তো বললো চাচার নাকি ডেট ফেল, ডেট ফেল মাল, মানে বাম্পার মারতে গিয়ে ওর বাম্পার পাইছে নাকি?
চাচার ডেট ও বাড়িতে উঠতে দেয় না। না শুনে শুনে ওর প্রত্যেক কোরবানিতে বলেন, যে কোনো তেহারে বলেন, আর জীবনে ও বাড়িতে ঈদ কাটায়নি। আমার তো আমার জীবনে আমি চোখে দেখিনি।
আপনি দেখেন নাই?
না, সব গরু হাটে পড়তে।
তার মানে হলো দেশের মানুষের জন্য অনেক কষ্ট করে যাচ্ছে মানুষটা, গরু গরুর মা গরুগুলা বিক্রি করে মানুষের হাতে তুলে দিতে যাচ্ছে, অনেক সেবা
হ্যাঁ, লোকের উপরে আছে,
হ্যাঁ, খালি গরু হাটে দেখছে।
করে যাচ্ছে।
হ্যাঁ, খালি গরু হাটে থাকে।
লোকের উপর।
গরুর হাটে থাকে। কই আপনার গরু কি কোনগুলা বিক্রি হয় না দেখি
না, গরু আমি লিয়ে আইছি রাইতে আবার।
আবার।